শাহ সুফি আলহাজ মোহাম্মদ মতিউর রহমান রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, মাহফিলে উপস্থিত আছেন মাহফিলের সভাপতি, তরিকতের খলিফাবৃন্দ ও আগত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে একটি বছর পর কাইয়ুমে সানি খাজা মাসুম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আমরা দূর দূরান্ত থেকে এখানে একত্রিত হতে পেরেছি। কোরআন ও হাদিসের আলোচনা, তরিকতের বিশেষ বিশেষ কিছু কথা, যে সমস্ত কথাগুলি আমাদের জানা দরকার। বর্তমান সময়ে মুসলমানদের ভিতরে অনেক মতানৈক্য দেখা যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে বনি ইসরাইলদের 72 দল আর আমার উম্মতের ভিতরে হবে 73 দল, তার ভিতরে এক দল নাজাতপ্রাপ্ত। সমস্ত মতের পথের লোকেরাই দাবি করছে আমরাই হক। শিয়ারাও দাবি করছে, কাদিয়ানিরাও দাবি করছে, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা তারা দাবি করছে, বিভিন্ন তরিকতের বিভিন্ন বেদাতি কাজের সঙ্গে যারা জড়িত তারাও দাবি করছে। কিন্তু আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাপকাঠি, এই মাপকাঠিতে মাপতে হবে কারা হক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছে আম্বিয়াগণের ওয়ারিশ। লা ইয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামান, তারা নবীগণের কোনো সম্পদ, সম্পত্তি, টাকা পয়সা কোনো কিছুর অংশীদার নয়, তারা শুধুমাত্র এলেমের অংশীদার। এখন সব দলের সব মতেই তো আলেম আছে, তাই না?
এই দলবাজি আমরা যারা করছি তারা কি কেউ বেআলেম? তারা ইসলামের উপরে বড় বড় ডিগ্রি নিয়ে, স্কলারশিপ নিয়ে দেশ বিদেশের থেকে পড়াশোনা করে এসে নানাবিধ ভাবে এমন বক্তব্য উপস্থাপন করছে, মানুষ ওয়াজ শুনে হেদায়েতের জায়গায় গুমরাহ হওয়ার সম্ভাবনা বেশি হয়ে গেছে।
হাতটা সরেন।
তো যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্নতি আলাইকুম ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করবে,
ব্যানার সম্পূর্ণ আসবে
ওয়াল মাহদিন, এবং হেদায়েত প্রাপ্ত ব্যক্তিগণের যারা অনুসরণ করবে তারাই নাজাত প্রাপ্ত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন নাজাত প্রাপ্ত দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা কারা? যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত থাকবেন। বিদায় হজের ভাষণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে তোমরা যা পেয়েছো এটা পরবর্তীদের কাছে পৌঁছে দাও। আমাদের কাছে আমাদের পূর্ববর্তীগণ পৌঁছে দিয়ে গিয়েছেন, এখন আমরা পরবর্তীদের কাছে পৌঁছে দিচ্ছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এবং আমার আহলে বায়াত পবিত্র। আমরা কি আহলে বায়াতকে ভালোবাসি না বাসি না?
অবশ্যই বাসি,
আমরা কি আহলে বায়াতকে ভালোবাসি না বাসি না? আমার প্রশ্ন বুঝেন নাই?
ভালোবাসি, অবশ্যই ভালোবাসি।
আহলে বায়াতগণ হচ্ছে পবিত্র, তাদের কোনো কথা, কোনো চিন্তা, কোনো কাজ অপবিত্রতা বহন করে না। তারা নফসের অনুগত নয়। তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি ইলম, আমল, কামালাত, বেলায়েত হাসিল করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উসমান রাদিয়াল্লাহু আনহু, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু, এই পর্যন্তই সুন্নতের সীমারেখা ধরা হয়। কিন্তু শেষে যে একটা কথা বলা হলো আল মাহাদিন, এই মাহাদিন কারা? এরা কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, যারা আল্লাহ পাক এবং আল্লাহ রাসূলের দিকে মানুষদেরকে শিক্ষা দেবে, আহ্বান করবে। এই ব্যক্তিগণ হচ্ছে কারা? নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ। একটা সূরা প্রত্যেক রাকাত নামাজে লাগে, বলেন তো সেই সূরাটার নাম কি? এখানে আল্লাহর কাছে কিন্তু কিছু চাইতে হয় না। আল্লাহ যদি আপনি নামাজ নাও পড়েন, আপনি যদি পূজাও করেন, আপনি যদি অন্য কোনো ধর্মাবলম্বী হয়ে থাকেন, আপনি যদি মদ্য মাতাল হন, আপনি যত রকম সুদখোর ঘুষখোর যাই হন না কেন, আপনাকে আল্লাহ পাক না চাইতেই রিজিক দান করবেন। এটা চাওয়া লাগবে না, আল্লাহ পাক ওয়াদাবদ্ধ। কিন্তু একটা জিনিস আল্লাহর কাছে চাইতে হয়, সেই জিনিসটা কি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। মালিক তুমি আমাদেরকে হেদায়েতের উপরে রাখো। ইহদিনা, ইহদিনা, আমাদেরকে হেদায়েতের উপরে রাখো। সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথে আমাদেরকে পরিচালনা করো। সহজ সরল সঠিক পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলেছে তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ। এই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ কারা? নবিয়িনা সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন। নবীগণ এক প্রথম শ্রেণীর নিয়ামত প্রাপ্ত, তারপরে সিদ্দিকগণ, শুহাদাগণ এবং সালেহিনগণ। আমরা আজকে যার ওরস শরীফ এখানে এসেছি, ইনি একজন সালেহিন, ইনি একজন সাদিকিন, তাতে কোনো সন্দেহ নাই। ইনি জন্মগ্রহণ করেছিলেন 1007 হিজরিতে।
1007 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ ফারুক সারহিন্দি রহমাতুল্লাহ আলাইহের তৃতীয় সন্তান। 3 বছর বয়সে হেফজ শেষ করেন, 7 বছর বয়সে শারহে বেকায়া শেষ করেন, 16 বছর বয়সে উসুলে ফিকা, হাদিস, কোরআন যত রকম এলেম আছে সব কিছু 16 বছর বয়সের ভিতরে তিনি সম্পন্ন করেন। 11 বছর বয়সে তিনি তার পিতার কাছে বায়াত গ্রহণ করেন। তিনি ছিলেন একজন মাদার জাতলি, অর্থাৎ নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে মায়ের পেট থেকেই অলিত্ব নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। একদিন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মাসুম বিল্লাহ, তুমি আমার কাছ থেকে এত পূর্ণতা অর্জন করেছো যে এখন আমার আর দুনিয়ায় থাকার প্রয়োজন নাই, তুমি পূর্ণতা অর্জন করেছো। তাকে কায়ুমিয়াত দান করলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে বলে গেলেন যে কায়ুমিয়াত আমি মাসুম বিল্লাহর কাছে রেখে গেলাম, তোমরা তার কাছ থেকে শিখে নিও। কিন্তু এ কথাটি যখন বলেছেন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির 5000 খলিফা, এই 5000 খলিফার সকলেই বেঁচে ছিল না। যেমন তৎকালীন সংযুক্ত বাংলায় পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গে ছিলেন আব্দুল হামিদ বাঙ্গালী রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির খলিফা। এই আব্দুল হামিদ বাঙ্গালী মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির খলিফা ঠিকই, কিন্তু কোন তরিকার খলিফা? ইনি হচ্ছেন চিশতিয়া সাবেরিয়া তরিকার খলিফা। এই জন্য এখান থেকে যে সিলসিলা বের হয়ে আসছে সেখানে মুজাদ্দিদ আলফে সানির নাম থাকলেও এটা মুজাদ্দিদিয়া তরিকা না। এভাবে করে অনেক খলিফারাই কায়ুমিয়াত গ্রহণ করেন নাই, কিন্তু তারা সবাই মুজাদ্দিদিয়া তরিকা বলে দাবি করেন এবং তারা জলি জেকের করেন, তারা পুরুষ মহিলা একসঙ্গে হয়ে জেকের করেন। অনেক রকম পীর মুরিদি বাংলাদেশে আছে, ভারতে আছে, আমরা দেখি শুনি।
তারা মাজারে সিজদা করে নানাবিধভাবে। তারা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ নাম ভাঙ্গায় নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া নাম দেয়, কিন্তু আসলে তারা তাদের যে গোড়া মাসুম বিল্লাহ রহমতুল্লাহের সঙ্গে যা সম্পর্ক নাই, সেলসিলায় মাসুম বিল্লাহ রহমতুল্লাহের নাম যেখানে নাই, যেখানে শুধু মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির নাম আছে, সেটা মুজাদ্দিদিয়া তরিকা না। কারণ এই খেলাফতগুলি দেওয়া হয়েছিল উনি নকশাবন্দিয়া তরিকায় বায়াত হওয়ার এবং খেলাফত পাওয়ার আগে। যখন উনি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ নকশাবন্দিয়ায় বায়াত হয়ে মুজাদ্দিদিয়াত লাভ করেন এবং কাইয়ুমিয়াত লাভ করেন, তারপর থেকে উনি মাকতুবাত শরীফের ভিতরে লিখেছেন অন্যান্য তরিকার প্রচার বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন। তাহলে আমরা বুঝলাম যে প্রচলিত তরিকার ভিতরে অন্য কেউ হক থাক আর না থাক, এ বিচার আমাদের করার প্রয়োজন নাই। আমরা হক কিনা এটাই আমাদের বিচার্য বিষয়। কারণ আমার কবরে আর একজন যাবে না, আর একজনের কবরেও আমি যাব না। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার পরিবর্তে অন্য কেউ দাঁড়াবে না, আমিও কারো পরিবর্তে দাঁড়াবো না। এজন্যে আমি মনে করি যে আলোচনা যদি দীর্ঘায়িত হয়ে যায় তাহলে মানুষ বিরক্ত হয়। আপনাদের পোড়াদায় এসে আসার সময় রেল লাইনের পরে আমাকে এই কাগজটা দিল। এই কাগজে যে কথাগুলি লেখা আছে, এই কথাগুলির উপরে ঈমান আনলে তার ঈমানও থাকবে না। প্রচার করেছে কারা? আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। যেহেতু আমি পোড়াদহ রেল স্টেশনে এসে পেলাম, তাহলে এখানে এর প্রচার প্রসার আছে, এর থেকে আপনারা সাবধান থাকবেন।
অবশ্যই।
কে বললেন কথাটা?
এত পড়া সম্ভব না।
এই দুই পৃষ্ঠা।
আসল সেই
তো মাসুম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে আসতে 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 হাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি এসে ভারতের কালুতলায়, পশ্চিম বাংলায় কালুতলায় বড় ফকির আহমদ এসারুল আমিনউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে এই তরিকা শিক্ষা দেন। তিনি তার খলিফা হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহিকে এই তরিকা শিক্ষা দেন। তিনি শাহ সুফি মতিউর রহমান রহমাতুল্লাহ আলাইহিকে এই তরিকা শিক্ষা দেন। শায়েখ মতিউর রহমান রহমাতুল্লাহ আলাইহি দিদারুল ইসলাম দুলালকে এই তরিকা শিক্ষা দিয়েছেন। অর্থাৎ আপনারা যারা এখানকার মানুষ এখনো তরিকত গ্রহণ করেন নাই, আমি সংক্ষিপ্তভাবে তার পরিচয়টা তুলে ধরলাম। আপনারা তো সে ইংরেজি শিক্ষিত মানুষ, তেলাওয়াতে অনেক জড়তা আছে, এদিকে লক্ষ্য না করে তার কাছে আল্লাহ পাক যে নিয়ামতটা সংরক্ষণ করেছেন এর হকটা আদায় করবেন, তার কাছে বায়াত হয়ে তরিকা শিক্ষা লাভ করবেন, তাহলেই তাকে খেলাফত দেওয়া আপনাদেরকে সম্মানিত করবে ইনশাআল্লাহ। আমি আসলে শারীরিকভাবে খুবই অসুস্থ, বুঝতে পারছেন, আমি কথা বলতেও পারতেছি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই ইবাদতের অর্থ করতে যাই মুফাসসিরগণ তাফসীর করেছেন লিয়াবুদুন ওহুয়া ইল্লা লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহর পরিচয় গ্রহণ করা। এখানে যদি ডক্টর ইউনূস সাহেব আসেন আমরা কি কেউ ফিরেও তাকাবো? বলবো একজন শ্রোতা আইছে। কিন্তু কেউ যদি মেসেজ দেয় যে ডক্টর ইউনূস আসতেছে, তা আমরা তখন চিন্তা করবো না কোথায় বসতে দেবো, কোথায় বসতে দেবো। তা আপনি যদি আপনার ইবাদতের ইমানের পরেই যে ইবাদত সেটা হচ্ছে নামাজ, আপনার যদি সেই পরিচয় না জানা থাকে আপনার সেই ভীতিটাও ভিতরে থাকবে না। এই ভীতি তৈরি করতে গেলে আপনার কি করতে হবে? আপনার কলবকে সংশোধন করতে হবে। তা না হলে কি হবে? লা সালাতা বিহুজুরিল কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হবে না। আর কি হবে? রাদ্দাল্লাহে সালাতাহু, এই সালাতকে ছিঁড়া কাপড়ের পুটলির মতো মুখের উপরে কিয়ামতের ময়দানে ছুড়ে দেওয়া হবে। এই কলবের জিকির কতদিনে শেখা যাবে? মান আখলাসা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান জাহারাত ইয়া নাবিয়ুল হিকমাতা মিন কলবিহি আলা লিসানি। এক মুহূর্ত থেকে নিয়ে 40 দিনের ভিতরেই আপনার কলবের প্রকম্পন শুরু হবে। এরপরে অন্যান্য মাকামাদি রয়েছে, 34টা মাকাম রয়েছে। আপনি যদি সেই পূর্ণতা লাভ করতে পারেন, এখন আমি আপনি সবাই যদি চিন্তা করি কলেজের প্রফেসর হব, হব নাকি? আমার এক নানা আছে, সম্পর্কে নানা, তা সে একটু মানুষের পিছনে লেগে বেড়ায়। তা আমি আমার মাদ্রাসার উঠানে দাঁড়ায় রয়েছে, আর দুই মৌলানা আছে, ও সাইকেলে নামিছি, নামি আমাকে বলতেছে কি, এই তোর এই চাকরি আমার একটা দিতে পারিস না? আমি বললাম তোমার তো এই লম্বা পাঞ্জাবি আর লম্বা দাড়ি, কাগজপত্র তো কিছু নেই, ওই 300 কিরাত পড়তে পারলে কি এনে চাকরি হয়? এটা সরকারি চাকরি, মৌলানা হতে হবে আর হাফেজ হতে হবে, তারপরে এই জায়গায় চাকরি পাওয়া যাবে। তাহলে আমি যে কাজটা করব, আমার সেই যোগ্যতা না থাকলে আমি করতে পারবো? তাহলে সেই যোগ্যতা লাভ করতে গেলে আমাকে কি করতে হবে? সেই কাজটা ভালো করে শিখতে হবে। যদি জুতা সেলাই করা শিখতে হয় তাও তো মুচির কাছে যেতে হয়, যদি সাইকেল সারতে হয় তবুও তো সাইকেল গ্যারেজে যেতে হয়, আর প্লেন সারা তো অনেক দূরের কথা। যদি নিজের বাড়ির যে অপবিত্র আছে এই অপবিত্রতা সাফ করতে হয় তা কার কাছে যেতে হয়? সুইপার কাছে যেতে হয়। আমার দাদা হুজুর কেবলা একটা কথা বলতেন, বলে মোর্শেদ হচ্ছে ময়লা ফেলা ট্রাক। আমার মোর্শেদ এই কথাটা মাঝে মাঝে বলতেন। তা আপনি উপযুক্ত শায়েখের কাছে যদি বায়াত হতে পারেন, তিনি আপনাকে লাতার কাবুন্না তাবাকান তাবাক, স্তরে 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 আপনাকে পবিত্রতা, আত্মিকভাবে আপনার পবিত্রতা অর্জন করে আপনাকে উরুজ করার যোগ্যতা দান করবেন। এবং আপনি উরুজের মাধ্যমে as-সালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মিরাজ হচ্ছে তার সালাতের ভিতরে, সালাতই হচ্ছে মুমিনের মেরাজ। এই সালাত, এই নামাজ আপনি পড়তে পারবেন। আর এই নামাজ যদি আপনি একবার পড়তে শিখে যান তাহলে আপনাকে আপনার সমস্ত হিসাব সহজ হয়ে যাবে। আপনার আল্লাহ পাক বলেন যে নামাজ পড়ে আমি তার ভিতর থেকে খারাপ দোষগুলো তুলে নেই, মাফ করে দেই, সরায় দেই, কিন্তু তা হচ্ছে কই? আমি এক বাড়ি গেলাম, আমার একজন ডেকে নিয়ে গেল হঠাৎ, কি জন্য তাও আমি জানি না। যাই দেখি যে যে লোকের কাছে গেছি এই লোক, তার মেয়েটা এসে বললো নামাজ পড়তেছে। তো নামাজ পড়ার সময় আধা ঘন্টা প্রায় বসে থাকলাম, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে যা আছে সব আধা ঘন্টা ফিরে পড়লো। পড়ে এসে বললো ইস্টাম আনিছো? আনিছি। তো দাও। প্যান্ডেলটা দিল, বললো একটু সই করো, ওই দামটা সময় মতন দিয়ে দিও। বলেন এই নামাজের কি হবে? আমি কিন্তু 14 আনা বলে দিছি, 2 আনা একটু বুঝে নেওয়ার জন্য দিয়ে দিছি। এরকম অনেক মানুষ, অনেক সুফি, অনেক দরবেশ আছে যে নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে জমি বন্ধক রাখে, নামাজও পড়ে সে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত। তাহলে এই নামাজ যে বেহেশতের চাবি, এই নামাজ ফাহশাই ওয়াল মুনকার, খারাপ কাজ থেকে বিরত রাখলো কই? কেন রাখেনি? রাখেনি, আপনার নামাজ পবিত্র ছিল না, আপনার নামাজ ছিল বাহ্যিক নামাজ, আপনার নামাজ ছিল রুকু সেজদা বিশিষ্ট নামাজ, আপনার নামাজ ছিল ওযু গোসল তায়াম্মুমের পবিত্রতা অর্জন করেছেন, কিন্তু ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইজা সালুয়াত সালুয়াল জাসাদু কুল্লু ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। তোমার কলবের উপরে তোমার কৃতকর্মের কারণে প্রত্যেক মানুষের ভিতরে একটা মাংসপিণ্ড আছে, এই মাংসপিণ্ডের উপরে কালো দাগ পড়ে, নুক্তাতুন সাউদা, পড়তে পড়তে এক সময় পাথর হয়ে যায়, পাথরের মতন শক্ত হয়ে যায়। তোমার কলবটা হলো শক্ত, তোমার কলবটা নড়াচড়া করে না, তোমার কলবের উপরে তাওয়াজ্জু পড়ে না, তোমার কলবের উপরে তওবার ফয়েজ পড়ে না। তুমি যত ইবাদতই করো না কেন, এই ইবাদত প্রথম আসমান অতিক্রম করে না। সাতটা আসমানে সাত ধরনের ফেরেশতা নিযুক্ত করা আছে, এরা প্রত্যেকটা ইবাদত চেক করে তারপরে আল্লাহর দরবারে হাজির করে। কারো নামাজ সামনে দিয়ে যায়, নামাজে গড়গড়ি খায়। ইমাম সাহেব যদি একটু লম্বা কিরাত ধরে, মুসল্লি কয় এত সময় কি যাচ্ছে, একটু এই আগের ইমাম সাহেব 5 মিনিটে আসর নামাজ পড়াতো, এই ইমাম সাহেব যে 10 মিনিট লাগাই দে। এরকম মুসল্লি আছে না নাই?
তো আমরা সবাই আল্লাহর দরবারে আমাদেরকে হাজিরা দিতে হবে, এর থেকে কেউই বাঁচতে পারবে না। কোনো বৈজ্ঞানিক, কোনো হস্তান মস্তান, নেতা গোতা, নবী রসুল, অলি দরবেশ, খারাপ ভালো মন্দ কোনো ধর্মের লোক মরবে না, এরকম কেউ আছে নাকি? তাহলে আমাকে আমার মৃত্যুর পরে আমার যে সীমাহীন সময় আমাকে ভোগ করতে হবে, তার জন্য আমরা কি বাজার করে নিয়ে গেলাম? এই দুনিয়াটা তো বাজার স্বরূপ, আমরা আসছি তো বাজার করতে, বাজার থেকে কি সদাই কিনলাম এটা আমরা সেই সদাই অনুযায়ী কিন্তু ভোগ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং এই তরিকা গ্রহণ করুন। এই তরিকা যারা গ্রহণ করেছেন তাদের কাছে বিশেষ দাবি, আপনারা দয়া করে তরিকার নির্দেশগুলো ভালো করে মানবেন, ওজিফাগুলি আদায় করবেন এবং ওজিফা আদায়ের সময় খেয়ালটা ঠিক রাখবেন। খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। এই জন্যে তরিকতে অনেকেই বায়াত গ্রহণ করে। এই জগতিতে আমার দুজন সালেক আছে, একজন বোধহয় 2 বছর আগে বায়াত হয়েছিল, আর কোনোদিন দেখিনি। আর একজন বোধহয় 3 বা 4 বছর আগে বায়াত হয়েছিল, আর কোনোদিন দেখিনি। এখন এরা যে যদি বলে ও তরিকা করে দেখেছি, ওসব ভণ্ডামি, তাতে কি কিছু যায় আসে? আপনি করবেন, আপনি লাভবান হবেন, আপনি পড়বেন, আপনি পাশ করবেন, আপনি ব্যাংকে টাকা জমা রাখবেন, আপনি বড় লোক হবেন। আমাদের উপরে আমরা এখন দায়গ্রস্ত, আমরা যারা খলিফা আছি আমরা এখন দায়গ্রস্ত। যেমন নবীরা দায়গ্রস্ত ছিলেন, জবাবদিহিতা ছিল তাদের, দাওয়াত দেওয়াটা তাদের দায়িত্ব ছিল, তাই তারা দাওয়াত দিতেন। আমরা ওইরকম দায়গ্রস্ত হয়ে গেছি। এই জন্য আপনাদের দরজায় দরজায় ঘুরি আর তরিকায় দাওয়াত দেই। গ্রহণ করার দায়িত্ব আপনাদের, গ্রহণ করে আপনারা সঠিকভাবে তরিকতের নিয়ম কানুনগুলো মানবেন, আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করবেন, তাহলে আর কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোনো ভয় থাকবে না। কারণ আল্লাহ পাক কুরআনুল কারিমে ঘোষণা করেছেন, আউলিয়া লা ইয়ামুতু, তোমরা আমার ওলিদেরকে মৃত বলো না। আর যারা সেই পর্যায়ে যেতে পারবে তাদের কোনো ভয়ও নাই, ভয়ের আশঙ্কাও নাই। আমরা সবাই এই স্তরে যেতে চাই না?
মনে হয় যায় না, তাহলে তো আওয়াজ পাতাম। আমরা সবাই কি এই স্তরে যেতে চাই? তাহলে কি আমরা সবাই ঠিক মতন কাজ করব? সবাই ঠিক মতন কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন। তরিকতের ভিতরে সবাই কম বেশি অসুস্থ, আমাদের রকিব ভাইও শুনলাম আজকে খুবই অসুস্থ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার এই কথার জড়তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।